Hello M S family, welcome back to my new new blog. আর আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল নয়, এখন হচ্ছে দুপুর। ব্লগ দেখি শুরু করেনি, ব্লগ না শুরু করে ও ব্লগ শুরু করো ব্লগ শুরু করো এরকম একটা ব্যাপার, মানে কুড়েমি কুড়েমি ব্যাপার। তবে কুড়েমি করছে না, সকাল থেকে কাজবাজি করছে, কিন্তু ব্লগে ওর আর এনার্জি নাই। তো এইখানে
আজকে আমার রান্না নেই।
আজকে ওর রান্না নেই, কিন্তু রান্নাটা একা একা হচ্ছে কি করে, একা একা হচ্ছে কি করে, রান্নাটা কি করছে ওই দেখো রান্না করছে, দেখেছো? কি রান্না করছো মা?
আমি নিজেই বুঝতে পারছি না।
ও বুঝতেই পারছো না এদিকে রান্না করছো, ওদিকে কিন্তু ছ্যাঁকা খাবা কিন্তু। ওটা হচ্ছে মাশরুম, ছ্যাঁকা খাবা কিন্তু।
দাদা
না না, আমরা সেফটি নিয়েই করছি। ওর মা এমনি জাস্ট ওখানে গিয়ে বসলো, এক্ষুনি গিয়ে ওখানে গিয়ে ইয়ে করে নেবে, ঠিক আছে। আর সকাল থেকে একটাও দিচ্ছে না, আমার যে কি কষ্ট হচ্ছে সে আমি নিজেই জানি। কি গো দেবা না?
না, ঘরে যাও,
দাও না।
ঘরে যাও না।
সকাল সকাল থেকে বলে যাচ্ছি, সকাল থেকে বলে যাচ্ছি, দাও না গো, দাও না গো, কি দাও না, অতটা ডিটেলসে যেতে হবে না। কষ্ট হচ্ছে। এটা এরম ভাবে কেউ কমায়? এটাকে অন্যভাবে কমাতে হয়। দাও না, দাও না, দাও না, দাও না গো।
কি দেবো আগে বলো, কি দেবো তারপরে দিচ্ছি।
বললে দেবো তো, কথা দিচ্ছে তো?
বলো।
না, আগে বলতে হবে যে না, বললে পরে কথা দিচ্ছি যে আগে
হ্যাঁ বলো, ও বানান করে না, উচ্চারণ করে বলো।
Smoking is injurious to health.
ওরে জ্ঞান পাপি রে,
আমি চাইছি একটা সিগারেট,
ওরে জ্ঞান পাপি। তোমরা অনেকেই কমেন্ট করেছো ডবল সিলিন্ডার নেওয়ার জন্য, কিন্তু আমি ইন্ডাকশনে রান্না করতে প্রচন্ড ভালোবাসি, আমার খুব ভালো লাগে, তাড়াতাড়ি হয়, আগুন টাগুন জ্বলে না, এদিকে কি সুন্দর হয়।
তাড়াতাড়িও হয়।
আমার ভীষণ প্রিয় ইন্ডাকশন, ভীষণ ভীষণ প্রিয়। এই প্রত্যেক মাসে কি এক দেড় মাস অন্তর অন্তর সুযোগ পাই দু তিন দিন রান্না করার জন্য। গ্যাস থাকলেও ইন্ডাকশনে রান্না করা যায়, কিন্তু ওই যে করা হয় না, তুলে রাখি।
ঠিক আছে, আমি
মাশরুমটা দেখিয়েছো?
এটা হচ্ছে দেশিটা, দেশিটা ওটা যেটা আমরা পাতাল খোল বলি সেইটা, পাতাল খোল ওইটা মানে হচ্ছে এই দেখো, এই দেখো বড় বড় ডান্টি যেগুলো।
হুম, ফেলে এর মধ্যে দিয়ে দিয়েছি, এখনো ডানটি দেখাচ্ছি
ঠিক আছে, আমি উচ্চারণ করে দিয়েছি, এবার তো দাও।
পরে।
এই তো গুরু, কথা দিয়ে কথার দাম রাখো না। দাও আবার আবার কুরিয়ারে প্যাকেট করতে বসতে হবে। এত একদিনে টর্চার করলে হবে? আস্তে আস্তে টর্চার কমাতে হবে না, আস্তে আস্তে টর্চারটা।
এবার তোমার আরেকটা জিনিসও নেওয়ার পালা, একটা নিয়েছি এবার আরেকটা।
ওটার আর কোনো ব্যবহার করি না আমি, আর ওটার ব্যবহার করি না,
করোনা করবা কিন্তু সরাতে হবে।
না ওটার ব্যবহার করি না। তোমাকে দেখেছো আর ব্যবহার করতে?
হ্যাঁ কালকে থেকে দেখছি না, লুকিয়ে লুকিয়ে করছো নাকি? না করছোই না, লুকিয়ে লুকিয়ে করছো, লুকিয়ে লুকিয়ে করছো।
করছি না, করছি না, করছি না।
তাই তো কালকে সুগার টেস্ট করোনি তো?
যাই হোক দাও, আমি দেব না, দেব না, দেব না রে। আমি একটা সেই অ্যাড হতো না, কিসের অ্যাড যেন, ব্রিটানিয়া না পার্লেজি না কি একটা যেন, না পার্লেজি কোনো অ্যাড দিত না। দেখো কি কষ্ট করে ফ্যান ঢালছে, একটা ঝুড়ি কিনে নিলেই তো হয়ে যায়।
এটা কষ্ট হচ্ছে তোমায় কে বললো?
না কষ্ট হচ্ছে না। এই কালকে তো স্টিলের এটা ছিল না তো,
এটা আমার ছিল, আমি এটাতেই ভাত করতাম ইন্ডাকশানে, গ্যাস শেষ হয়ে গেলে।
ওই স্টিলের হাঁড়িটা,
হাঁড়িটা তুলে রাখলাম, হাঁড়িটা উপর দিতে পারছি না, স্লিপ কাটছে। স্টিলের সাথে ন্যাকড়া যায় না, স্লিপ কাটছে।
এটাও তো স্টিল।
কিন্তু এইটা এইটা আসলে ওটা ঢাকনা নেই বলেও হতে পারে, এইটা ঢাকনা আছে, ওটা ঢাকনা নেই বলেও হতে পারে।
দাও
কি দেবো, মহা মুশকিল।
ওই ওই গরমটা, গরম ফ্যানটা তোমার দিকে যাচ্ছে। ও দেয় না, চলো চলো চলো, কথাই বলবো না।
হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পার করে আসলাম, দুটো আঠেরো বাজে। আর ইচ্ছে করে না জানো তো, এনার্জি থাকে না, এবার এনার্জি ফিরতে পারে। ভিটামিন ডি এর অভাবে এনার্জি কম কম লাগতো, আজকে থেকে খাওয়া শুরু করলাম। ক্যালসিয়ামের ওষুধও খাওয়া শুরু করেছি, সকালে খাওয়ার পরে খেয়েছি। চলো এখন হচ্ছে আড়াইটা বাজে, স্নান করব। এই রোদটা না গেলে স্নান করতে ইচ্ছা করছে না। স্নানটা করে আর ঘরের বাইরে আসা যাবে না, স্নান করেই শুয়ে পড়তে হবে ঘরে এসি চালিয়ে। মেয়েকে ভাত খাওয়াবো, ওই চলো রান্নাগুলো দেখিয়ে নিই, দিয়ে ভাত। এখানে রয়েছে ডাল, মুসুরির ডাল, শুধু সোমনাথের জন্যই করেছি, ওর একার দুবেলার মতো। আর এই যে মাশরুমের তরকারি হালকা পাতলা করে, ঠিক আছে, এটা দিয়ে মেয়েকে ভাত খাওয়াবো, আমিও ভাত খাবো, সোমনাথও খাবে। হয়তো একবেলাতেই শেষ হয়ে যেতে পারে, থাকলে একটু রাতে থাকতে পারে হয়তো। আর এর মধ্যে রয়েছে ভাত। এগুলো ঘরে নিয়ে যাবো, শসা কাটবো আর লেবু কাটবো। আর এই যে এর মধ্যে রয়েছে ডিম সিদ্ধ সোমনাথের। চলো তাহলে পরে আসছি। এই রোদের মধ্যে গরমের মধ্যে আমার ভালো লাগছে না। এতক্ষণ ব্যবসার মানে ওই প্যাকিং ফ্যাকিং সোমনাথ করলো, দুপুরবেলা গাড়ি আসবে, সব ডিসপ্যাচ হবে আজকে। কালকে দোকানে গেছিলাম না। ভালো লাগছে ড্রেসটা বন্ধুরা, জানিও তো কেমন লাগছে। এটার সাথে ওড়না আছে, এই যে ওড়না। শুয়েছিলাম দুজনে মিলে এসিটা চালিয়ে কম্বলের তলায় রিল্যাক্সে। হট করেই সোমনাথ বলল আমার এখন খুব এনার্জি বসা, চলো ছাদে গিয়ে রিলস করি। ছাদে অ্যাকচুয়ালি আমি রিলস করতে চাই না, ছাদে রিলস খুব একটা ভালো হয় না, খুব বাজে লাগে ব্যাকগ্রাউন্ডটা, কেমন যেন ভালো ভালো গান ভালো ভালো শটও যেন দেখতে বাজে হয়ে যায় ছাদে করলে। রিলসটা ব্যাকগ্রাউন্ড খুব বড় একটা ম্যাটার করে, যার জন্য একটাই করেছিলাম ছাদে, এত বাজে লেগেছিল আমার কাছে, তারপর থেকে আর ছাদে করিনি। যাই হোক, নাই মামার চেয়ে কানা মামা ভালো। এখন ইচ্ছেও করছে না বাইরে কোথায় যাব গরমের মধ্যে ঘাম ঝরিয়ে, তার থেকে ছাদেই যাই। চারটের পরে আমাকে আবার রোদে থাকতে বলেছে, চারটের পরে রোদে থাকা ভালো আমার জন্য, ভিটামিন ডি কম। যাই হোক চলো। লাল পলাটা পরেছিলাম সকাল থেকে, লাল পলাটা খুলে এই পলাটা পরলাম, মনে হলো লাল পলাটাই ড্রেসের সাথে যাবে না, এই পলাটা যাচ্ছে। দেখো এটাও রূপোর তো, কালকে কিনলাম, দেখালাম তোমাদের। আচ্ছা চলো। সোমনাথকে কালো পরতে বললাম আমার সাথে ম্যাচ করে, ও এখন একটু বাদে বাদে চেঞ্জ করছে, কি করছে। সাদা কালো, হ্যাঁ ম্যাচ করে পরলে আরো বেশি ম্যাচ হবে আমার সাথে, আমিও সাদা কালো।
আমি বের করলাম তো, হ্যাঁ আমি খুলবো গেঞ্জি।
তো বন্ধুরা আমরা এখন রিলস করছি, রিলস চলছে। সোমনাথ গেল নিচে জুতো পরতে, জুতো পরে এসছে, ব্লার হয়ে গেছে। ঠিক আছে চলো পরে আস। রিলসটাতে তো তোমরা সবাই ভালো ভালো কমেন্টই করছো, তার মানে মনে হয় ভালোই হয়েছে বলো।
ভালো, সুপার, দুর্দান্ত, মাইন্ড ব্লোয়িং, ফ্যান্টাস্টিক।
নিজের ঢাক নিজেই পিটাচ্ছে।
নতুন বউ সেজেছে।
ইমা
নতুন বউ সেজেছে দেখো,
তুমি এতক্ষণে দেখলা? তুমি এখন দেখলা?
এদিকে তো অন্ধকার, আমি কি করে দেখবো? এই বাপরে, দেখেছো নতুন বউ সেজেছে।
আমার বর বললো যে সবসময় তো দোকান আর বাড়ি, দোকান আর বাড়ি, দোকান আর বাড়ি করা হয়, টানা কয়েকটা মাস হয়ে গেল প্রায় দেখতে দেখতে। আমরা দুজন সন্ধেবেলা হাওয়া খেতেই বেরোইনি, অনেক দিন হয়ে গেছে। তো ভাবলাম তাহলে আজকে একটু বরের সাথে হাওয়া খেতে বেরোই। হাওয়া খেতে বেরোনোই হয় না। লাস্ট কবে আমার চ্যানেলে তোমরা দেখেছো যে সন্ধেবেলা করে আমি বলছি বন্ধুরা বরের সাথে একটু হাওয়া খেয়ে আসি? লাস্ট কবে দেখেছো? আমি কবে আমি নিজে বেরিয়েছি নিজেই ভুলে গেছি। সবসময় দোকান আর বাড়ি, দোকান আর বাড়ি, কাজের মধ্যে থাকা। এখন রামনবমীর কারণে দুটো দিন আমি দোকানটা বন্ধ রেখেছি, তো সে কারণে ভাবলাম যে যাই তাহলে একটুখানি ঘুরে আসি। তো মেয়ে একা থাকবে না, মেয়ে তো রয়েছে, মা আছে, ম্যাডাম আছে, সবাই আছে মেয়ের কাছে।
তোমার ঘড়িটা,
মেয়ে কালকে ঘুরতে গেছিল মেলায়, আমাকে নিয়ে যায়নি। আজকে আমি যাব, মেয়েকে নিয়ে যাব না। ঠিক আছে।
তোমার ঘড়িটা কোথায় জানো?
তোমার ঘড়ি ওই ঘরে হতে পারে, আমার ঘড়িটা ওই ঘরে। তো চলো আসছি পরে, যাই একটুখানি আশেপাশে হাওয়া খেয়ে চলে আসবো বাইরে। আর এসির হাওয়া সকাল থেকে খাচ্ছি। এই এসিটা সকালবেলা চালিয়েছি, তখন বাজে দশটা সাড়ে দশটা, তখন থেকে এই এখন ছটা চল্লিশ কন্টিনিউ চলছে। ওই ঘরেও তাই, এই ঘরেও তাই, মানে যে ঘরেই ঢোকো না কেন ঠান্ডা ওয়েদার, দুটো ঘরেই চলছে।
আর ভিটামিন ডি এর অভাব চলছে।
হ্যাঁ, এই জন্যই ভিটামিন ডি এর অভাবটা আরো বেশি হয়ে গেছে। তাও এই যে আমার যেন রোদে গেলেই খুব ফ্রেশ লাগে, শরীরে এনার্জি পাই, কিন্তু ওই মাইগ্রেনের আমার যে অভাব আছে ওই জন্য ভিটামিন ডি এর।
আমি রোদে গেলে আমি মনে নিতে পারি না।
আজকে যদি ওষুধ খেয়েছি তাও দেখা যাক, মানে মাইগ্রেনের সমস্যার জন্য আমি রোদেও যেতে পারি না, সব দিকেই জ্বালা। ঠিক আছে, আসছি পরে। দেখো বন্ধুরা, আমাদের রানাঘাট মার্কেটের অবস্থা, রানাঘাট বাজার পয়লা বৈশাখের আগে প্রত্যেক বছর এরকম হয়।
এ কি ভিড়,
সেল সেল সেল, সেলের ভিড়, এই দেখো
কি ভিড়,
বিশাল ভিড়।
পিছন সামনে সব দেখিয়েছো?
একশো ষাট করে নাইটি চিৎকার করছে। সারা বছর যে নাইটিগুলো বিক্রি হয় না, একশো ষাট টাকা করে, জানি ওইগুলো পরা যায় না, একদম দুদিন পরেই নেতা হয়ে।
ও নাইটি পরতে পারবে না, ও নাইটি পরা যাবে না, ওই এক মাস থেকে দুই মাস, দু তিনবার জলে কাচা হবে ব্যাস শেষ।
হ্যাঁ চলো, সোমনাথ এখান থেকে পেয়ারা কিনলো, যদি খিদে পেয়ে যায় আমাকে নিয়ে ঘুরতে ঘুরতে তাই খাবে।
খিদে পেয়ে যায় কি খিদে পেয়ে যায়, খিদে পাবে।
এই দেখো।
মদ খাবা, মদ খাবা।
তো বন্ধুরা আমরা কোথায় এসেছি? আমরা এসেছি এখন চাকদা মুকুন্দ ঘাট।
জয় শ্রীকৃষ্ণ।
অনেকদিন পর আসলাম গঙ্গার হাওয়া খেতে।
পুরো চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ, আজকে ফাঁকা ফাঁকা আছে, সোমবার না, শনি মঙ্গলবারে এই রাস্তায় ঢোকা যায় না।
বন্ধ হয়ে গেছে মন্দির এখন।
মন্দির বন্ধ হলেও শনি শনি মঙ্গলবারে এই সময়টা এই রাস্তায় আসা যায় না, প্রচুর ভিড় হয়। এই তো খোলা আছে, মানুষ বেরোচ্ছে করছে। তুমি চা নিয়ে আসো, আমি এখানে বসি, এই সুন্দর জায়গাটায় বসি। দেখেছো, খুব ব্যাপক লাগছে। ওই নৌকাটায় বসে যদি চা খেতে পারতাম তাহলে আরো ভালো হতো। ভাগ্য ভালো তাই এখানে সিটটা পেয়েছি, জানো তো। এখানে চট করে সিট পাওয়া যায় না, আশেপাশে সব বুকিং। এইদিকে দেখো বুকিং, এইদিকে দেখো বুকিং, চারিপাশে সব সিট বুকিং। এখানে এখানে সব জোড়ায় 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 বসে থাকে, বুঝলে তো। তার জন্য এখানটা করে চট করে সিট পাওয়া যায় না। এই দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা। এই হচ্ছে গঙ্গা, মুকুন্দ ঘাটের গঙ্গা, ঠিক আছে। আর এই যে এইদিকে সব সিট বুকিং, এইদিকে সিট বুকিং, দেখেছো। আর আমরা এই যে একটা সিট পেয়ে গেছি, আরেকটা ফাঁকা আছে মিডিলে। এই যে এই দেখো, দেখতে পাচ্ছ মিডিলে একটা ফাঁকা আছে। যাকগে, আমি এখন এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে গঙ্গার হাওয়া খেতে খেতে চা খাবো। তোমরা যদি খেতে চাও চা তাহলে চলে আসো। গরম গরম চা। আমি চাইলে কিন্তু ফ্ল্যাশ লাইটটা দিতে পারি, তাতে পুরো আলো হয়ে যাবে, কিন্তু পরিবেশের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। এখানে বন্ধ করেই ভালো লাগছে। এক কাপ চায়ে শুধু তোমাকে চাই।
তোমাকে চাই। ইচ্ছে করছে না।
সত্যি যেতে ইচ্ছে করছে না এখানটা থেকে। আর একটু বসলে মনে হয় ভালো হতো না? বসবা? চলো চলো, জায়গাটা সত্যি খুব সুন্দর, আরেকদিন আসবো। কাজের চাপে আসা হয় না। ও দরজা আবার দিচ্ছি কেন, ভেতরে এত মানুষ বসে। চলো।
গা ধুয়ে আসলাম, কি ফ্রেশ লাগছে এখন। এই জন্য সোমনাথ রাত্রিবেলা রোজ স্নান করে, এবার বুঝলাম। এই রাত্রির কটা বাজে, সাড়ে দশটা। স্নান করে এত আরাম লাগছে। এসিতে ছিলাম না তো, ওই জন্যই স্নানটা হট করে করলাম। বাড়িতে এসেই আগে এসিটা বন্ধ করলাম ঘরের, তারপরে মেয়ে চলে গেল ওর ঠামের বাড়ি, মা চলে গেল বাড়ি, আর তারপরে আমি বিছানাটা ঝেড়ে রাতের বিছানাটা করলাম। সব কাজ আজকে এসি বন্ধ করে করেছি, জানলা খুলে। এবার কাজ করতে করতে পুরো ঘেমে স্নান করে গেছিলাম। তারপরে মানে হড়হড় হড়হড় করে বাথরুমে গিয়ে জল ঢাললাম, সাবান মাখলাম, কি ফ্রেশ লাগছে। এ দেখো এই ঘরের বিছানায় পুরো বিছানা পুরো গলা পর্যন্ত হয়েছিল, লন্ড ভন্ড বালিশ কাঁথা কম্বল বই খাতা সব গুছিয়েছি, গুছিয়ে চাদর টাদর ঝেড়ে রান্নাঘরে দিদি কাজ করে গেছে বিকেলবেলা, সে বাসন টাসনগুলো গোছানো টোছানো, সোমনাথ ডিম নিয়ে এসছে দোকান থেকে, ডিম ফিম সব ফ্রিজে তোলা, গ্যাসের আশেপাশটা একটু মোছা, এই সব কাজ করে লাস্টে দেখি দরদর করে ঘামছি। তারপরে স্নান টান করে কি ফ্রেশ লাগছে এখন। চুলটা আঁচড়াবো, তবে সেটা রাতে শোয়ার আগে। সোমনাথের খাওয়া হয়ে গেছে, সোমনাথ হাঁটতে গেছে, আর আমি মেয়েকে এখন ভাত খাওয়াবো। মেয়েকে ফোন করে আসতে বললাম এই বাড়িতে, মেয়েকে এখন ভাত খাওয়াবো, তারপরে আর কি রাতে শোয়ার আগে চুল টুল আঁচড়ে শুয়ে পড়বো। তো ভ্লগটা শেষ করি নাকি বলো? কটা বাজে? সাড়ে দশটা বললাম, তো ভ্লগটা শেষই করে দিই। বিছানা তো রেডি বললাম, এখন জাস্ট খাওয়া, মেয়েকে খাওয়ানো, তারপরে শুয়ে পড়া, আর কোনো কাজ নেই। আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।